একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অমর একুশে বইমেলা শুরু সকাল 8টায় এবং চলবে রাত 9টা পর্যন্ত। বিস্তারিত প্রতিবেদনে।
1 ফেব্রুয়ারি রাজধানীর বাংলা একাডেমিতে অমর একুশে বইমেলার উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের বইমেলায় মূল প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। বইমেলায় রয়েছে জুলাই চত্বরও। মেলায় বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। মেলায় অংশ নিচ্ছে 708টি প্রকাশনা প্রতিষ্ঠান। এবার বাংলা একাডেমি প্রাঙ্গণে 99টি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে 609টি প্রতিষ্ঠান। মেলা 1 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন বেলা 3টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। ছুটির দিন বইমেলা চলবে বেলা 11টা থেকে রাত 9টা পর্যন্ত।